ওই যে নানা ওই পাশে গেল খ্যাপ দেওয়ার জন্য, আমরা নানার জন্য অপেক্ষা করবো এখানে। আর এখানে যে আমাদের বালতির মাছ, এখন পর্যন্ত আমরা এই মাছ পেয়েছি। এইদিকে মামা জাল মারবে কি
মাটি দেখা যাচ্ছে।
তো ওই জায়গায়, ওই যে গাছের ভিতরে মার। এই যে অলরেডি মামাই মারবে, মামা ওইদিকে গেছে। এই যে মামা দৌড়ে উপরে আছে, মেবি শোল দেখছে, শৈলও দৌড়াচ্ছেন, মামাও দৌড়াচ্ছে। এখন দেখি মামা দৌড়তে পারে কিনা। শৈলও দৌড়াচ্ছে, মামাও দৌড়াচ্ছে, শৈলও দৌড়াচ্ছে, মামাও দৌড়াচ্ছে। এখন এদিকে নানা মারলো। নানা কি অবস্থা? বালতি নিয়ে আসবো? শোল আরেকটা শোলের উপরে দৌড়াইতেছে, শোলের সাথে সাথে। ওইদিকে মার একটা। মামা দৌড়ছ? শোলের পিছনে না দৌড়ায়, এটা তুই খ্যাপ দেব তেলাপিয়া নিয়ে, শোলের লেগে দৌড়ায় মাছ হবে না। এই যে নানা প্রস্তুত। কালপাটে মারো, ডাইরেক্ট কালপাটে মারো। হ্যাঁ কালপাটে অনেক সুন্দর খ্যাপ দিয়েছে। এইদিকে মামাই দিবে, মামার খ্যাপের অপেক্ষা আছি আমরা। মার তুই এই জঙ্গলের ভিতরে মার। নাই শোলের পিছে দৌড়ায় মেহনত তো একটা শোলে তো তুলতে পারলি না। তেলাপিয়া এই কিছু একটা পড়ছে নানা জালে। হ্যাঁ মামা আবারও খ্যাপ দিয়েছে খুব সুন্দর করে। কি ব্যাপার? হ্যাঁ শোল, না শোল নিয়ে এসেছে, বললাম না কাল পাটে মারতে। হ্যাঁ হ্যাঁ শোল নিয়ে এসেছে, আমরা অপেক্ষা আছি বালতি নিয়ে। মামা কি অবস্থা? তেলাপিয়া? ও সরপুঁটি মাছ। কই ফুটি গেছে গানি? হ্যাঁ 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 দাঁড়া আমি ধরতেছি। ওকে আমি মামার পুঁজিটা নিলাম। না না শোল মাছের অপেক্ষায় আছি আমরা। এটা লং ভিডিও। হ্যাঁ মামা নানা অনেকক্ষণ যাবৎ মাছ পায় না, এই প্রথম একটা মাছ পেলো আজকে, সারাদিন এই প্রথম যাত্রা করলো। এসব মাছ তোর ধরা কিন্তু।
এদিকে চলে যা। এদিকে।
এই যে মামার নানা শোল মাছটা। হ্যাঁ একটা খলসা আছে, খলসাটা দাও।